থাকবে রে। একটু সবাই হাত দুইটা দেখি এবার উপরে। ও বাবা মালাই বড় জাহালা রে, বাবা মালাই বড় জাহালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। দয়ালের মালাই বড় জাহালা রে, বাবা মালাই বড় জাহালা রে, মালা রাখবো না, মালা রাখবো না, ও মালা রাখবো না, মালা রাখবো না রে। ওই যে পিছনে শুরু হয়েছে, ভালো ভালো ভালো, হে। ভালো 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 ভালো। ওই আমার কাঁচা ফুলে গাঁথা মালা রে, দয়ালের কাঁচা ফুলে গাঁথা মালা রে, ও মালা কার গলে পরাবো রে মালা, ও মালা কার গলে পরাবো রে, মালা রাখবো না, ও মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে। বাবা একটু আপুর তালি হবে। ওই আমি টাকা চাই না, পয়সা চাই না রে, ওই আমি টাকা চাই না, পয়সা চাই না রে, ওই আমি চাই শুধু হাতে তালি রে বাবা, ওই আমি চাই শুধু হাতে তালি রে, তালি থামবে না, ও তালি চলতে থাকবে রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে। বাবা একটু হাত উপরে দিয়ে সবাই। আহা!
ওই আমার রসিক চাঁদের গাথা মালা রে। ওই যে দেখেন মাঝখানে কিন্তু শুরু হয়ে গেছে পাগলা রে। একটু সকলের হাত তুলে দেখি না ভাই, যাদের মোবাইল নাই তাহলে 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 দিলে মজা পাবো। তালে তালে সবাই দেখি মাঝখানে ওই তালি হবে, ওই সবাই মিলে ওই আজকে দেখো ওই পেন্টাগনে। এইখান কি হয়েছে? এইখানে তো সবাই রুগী দেখি, বিষ ব্যথায় মরে না, চলে না। ভালো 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 ভালো। ওই আমার রসিক চাঁদের গাথা মালা রে, ও মালা কার গলে পরাবো রে বাবা, ও মালা কার গলে পরাবো রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে। দয়ালের মালাই বড় জাহালা রে বাবা, মালাই বড় জাহালা রে। একটু আপুদের জন্য তালি হবে। মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, ও মালা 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 রাখবো না, ও মালা রাখবো না, ও মালা রাখবো না, না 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 বাবা না রে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, গান আরো হবে। এই যে আপু কিন্তু উইটে আসছে, এগুলো পাগলা খালি চলবো। এই যে সুন্দরী আপুদের জন্য একটা তালি হবে। এই এনাদের।
হ্যালো বন্ধুরা, আমি বিজয় পলাশ। আজকে এসেছিলাম পেন্টাগন নিট কম্পোজিট লিমিটেডের বার্ষিক বনভোজন অনুষ্ঠানে। এখানে এসে আমাদের ভক্ত শ্রোতামণ্ডলী ভাই বোনদের দেখা, সে বাদেই এক ইউটিউব চ্যানেল ভাইয়ের সঙ্গে আমার কথা হয়, M D Abdul Helim YouTube channel. অবশ্যই আপনারা সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এবং পাশাপাশি আমি বিজয় পলাশ এবং আমার একটা চ্যানেল আছে বিজয় পলাশ ইউটিউব চ্যানেল, অবশ্যই আমাদের চ্যানেলগুলোর সাথে থাকবেন, নিত্য নতুন গান শুনতে পারবেন। এবং আজকের এই প্রোগ্রামে এসে সত্যি আমি আনন্দিত, খুবই উচ্ছ্বাসিত। এত সুন্দর পরিবেশ এই পেন্টাগন নিট কম্পোজিট লিমিটেডের বার্ষিক বনভোজনে না আসলে আমি আসলেই বুঝতে পারতাম না যে এত সুন্দর পরিবেশে একটা অনুষ্ঠান কিভাবে সমাপ্ত হয়, কিভাবে সুন্দর হয়, কিভাবে পরিপাটি হয়, এটা আমি নিট কম্পোজিট লিমিটেডে এসে আমি বুঝতে পারলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।